আজকে জনসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেন যে আমাকেও জেলে পুরলে আমি ফুটো করে বেরিয়ে আসব, আমাদের ছেলেমেয়েরা চোর নয়। এমনটা মন্তব্যের পর আরও কী কী জানিয়েছে আজকের জনসভা থেকে সব বিস্তারিত জানতে পারবেন। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. দেওয়াল নিকাল স্পষ্ট ছিল, সেই মতো বুধবার ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেওয়া মাত্রই হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করেছে ইডি। তার 24 ঘন্টা পেরোনোর আগেই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ারির সুরে বলতে চাইলেন, তাকে জেলে ঢোকানো হলেও তিনি বিজেপি বিরোধী লড়াই থেকে এক ইঞ্চিও সরবে না। বৃহস্পতিবার শান্তিপুরের সরকারি পরিষেবা প্রদান কর্মসূচি থেকে তৃণমূলের বিভিন্ন নেতার গ্রেপ্তারের প্রসঙ্গ উল্লেখ করে মমতা বলেন, আমাকে জেলে পুরলেও আমি জেল ফুটো করে বেরিয়ে আসব। যদিও হেমন্ত প্রসঙ্গে উত্থাপন করেননি মমতা বন্দ্যোপাধ্যায়। ঝাড়খণ্ডের সদ্য প্রাক্তন মুখ্যমন্ত্রীকে জমি দুর্নীতি মামলায় গ্রেপ্তার করেছে ইডি আধিকারিক গতকাল, অর্থাৎ বুধবার। মমতার ওই বক্তব্যকে অবশ্য অপ্রত্যাশিতভাবেই রাজ্য বিজেপি প্রধান মুখপাত্র শমীক ভট্টাচার্য খোঁচা দিয়েছেন। তার কথা, মমতা বন্দ্যোপাধ্যায় অপরাজেয়, কিন্তু তিনি আর তার দল এবং সরকারের বিসর্জন ঠেকাতে পারবেন না। সময় ঘনিয়ে এসেছে, সেই কারণেই হয়তো এই কথা বলছেন তিনি। নাম না করে বিজেপির উদ্দেশ্যে মমতা আরও বলেছেন, আমরা সব চোর আর আপনারা সব সাধু। সব চোরেদের জমিদার জোদ্দার মানুষের টাকা লুট করে বড় বড় কথা বলছে। চোরের মায়ের বড় গলা, শূন্য কলসি বাজে বেশি। সেই সঙ্গে দলীয় কর্মীদের প্রসঙ্গ শান্তিপুরের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলে দেন, আমাদের ছেলেমেয়েরা কেউ চোর নয়, হাতের পাঁচটা আঙুল সমান হয় না, তাই বলে হাত কেটে দিতে হবে। মমতার বক্তব্য, সামান্য ভগ্নাংশের লোক দুর্নীতিতে জড়িয়ে গিয়েছে, তাদের বিরুদ্ধে দলের তরফে ব্যবস্থা নেওয়া হয়েছে, কিন্তু তা বলে গোটা তৃণমূলী চোরেদের দল তা নয়। কি কোনো রাজনৈতিক দল ধারাবাহিকভাবে ক্ষমতায় থাকলে কিছু বেনজল ঢুকে পড়ে। রাজনীতির কারবারিদের অনেকেরই এ কথা বলে থাকেন। সিপিএমের জমানাতেও 90-এর দশক থেকে এই আলোচনা ছিল বাংলার রাজনীতিতে। সম্ভবত তার রেশ টেনেই বৃহস্পতিবার মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, সিপিএম থেকে কিছু লোক আমাদের দলে ঢুকেছিল, তারা বিভিন্ন কাজে অন্যায় করেছে। পাশাপাশি কয়লা ও গরু পাচার নিয়ে বিএসএফ এবং বিজেপির বিরুদ্ধে পাল্টা অভিযোগ তোলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আরও বলেছেন, গরু পাচার, কয়লা পাচার যা হচ্ছে তাতে তৃণমূলের নাম করছে। গরু পাচার হচ্ছে সীমান্ত দিয়ে, ওখানে পাহারা দেয় বিএসএফ, কয়লা কে দেখে? সিআইএসএফ। কাদের সংস্থা? কেন্দ্রের সংস্থা। কোল ইন্ডিয়া কাদের? কেন্দ্রের। সব তোমাদের, আর দোষ হচ্ছে তৃণমূলের। গরু পাচার মামলায় তৃণমূলের নেতা অনুব্রত মণ্ডল এখনও জেলবন্দি, গ্রেপ্তার হয়েছে তার মেয়ে সুকন্যাও। কয়লা পাচার মামলায় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একাধিকবার ডেকে জিজ্ঞাসাবাদ করেছে ইডি। অভিষেকের স্ত্রী রুজিরা বন্দ্যোপাধ্যায় নারুলাকেও জিজ্ঞাসাবাদ করেছিল ওই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে অর্থাৎ বৃহস্পতিবার শান্তিপুরের সরকারি পরিষেবা প্রদান কর্মসূচি থেকে তৃণমূলের বিভিন্ন নেতাদের গ্রেপ্তার প্রসঙ্গে উল্লেখ করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমাকে জেলে পুরলেও আমি জেল ফুটো করে বেরিয়ে আসব।
যদিও হেমন্তের প্রসঙ্গ একেবারেই তিনি তোলেননি আজকের সভায়। ঝাড়খণ্ডের সদ্য প্রাক্তন মুখ্যমন্ত্রীকে জমি দুর্নীতি মামলা গ্রেপ্তার করেছে ইডি আধিকারিক গতকাল। আর তারপরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এমন মন্তব্য খুবই তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক মহল। এখন দেখার বিষয়, মুখ্যমন্ত্রী জেলে যাবেন নাকি তিনি স্বমহিমায় বিজেপির বিরুদ্ধে লড়াই করে যাবেন। ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।